সুপ্রভাত। জীবনে সফল হতে গেলে আপনাকে পাহাড় ভাঙতে হবে না, নিজের ভেতরে ছোট ছোট শৃঙ্খলা গড়ে তুললেই হয়। প্রতিদিন নিজের লক্ষ্যটাকে লিখে রাখুন। লক্ষ্য বা উদ্দেশ্য ছাড়া আপনি এগোতেই পারবেন না। প্রতিদিন নতুন কিছু শিখুন, সেটা যে কোনো মাধ্যমই হোক না কেন, সোশ্যাল মিডিয়া হতে পারে বা আপনি যাকে রোল মডেল মনে করেন তাকেই ফলো করুন। ব্যর্থতাকে ভয় না পেয়ে অভিজ্ঞতা হিসেবে নিন। আমি যদি এটা করতে না পারি ও কি মনে করবে, এই কথায় কান দেবেন না। নিন্দুকরা নিন্দা করেই যাবে, ওদের কাজ নিন্দা করা। মনে রাখবেন, সাফল্য হঠাৎ একদিনে আসে না, সাফল্য আসে প্রতিদিনের ছোট ছোট জয়ের মাধ্যমে। আজ যদি একটু ভালো হন, কাল আরো ভালো হয়ে যাবেন, আর একদিন দেখবেন আপনি আপনার সেরা ভার্সন হয়ে উঠেছেন। একটা ছোট উদাহরণ আপনাদের দিই, যদি সম্ভব হয় খাতা পেন নিয়ে বসুন। 0.1 multiply 10 is equal to 1 হবে। এবার আমি একটা ছোট পরিবর্তন করি, ওই 0.1 থেকে পয়েন্টটাকে এলিমিনেট করে নিই, তাহলে 1 multiply 10 is equal to 10 হয়ে গেল। দেখলেন, ছোট একটা পরিবর্তন করলাম আর ওই ওয়ানের ওজন 10 গুণ বেড়ে গেল। সেই রকমভাবেই আপনিও আপনার মধ্যে ছোট ছোট পরিবর্তন আনুন, দেখবেন একদিন আপনার ওজনও অনেক গুণ বেড়ে যাবে। ধন্যবাদ।